যারা মুরগির চামড়া পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটা। অনেকেই মুরগির চামড়া পছন্দ করে না, যেমন আমি। তো আমার হাজব্যান্ড তো পছন্দ করে, সেজন্য সে নিয়ে আসছে। তো আজকে আমি মুরগির চামড়া দিয়ে বাঁধাকপি রান্না করব। আমি প্রথমেই বাঁধাকপিটা সিদ্ধ করে নেব, সেজন্য চুলায় বসিয়ে দিলাম। আর দেখুন, মুরগির চামড়াটা কিন্তু ভালো করে বেছে নিয়েছি। ছোট ছোট যে পশমগুলো থাকে সেগুলো আগুনে সেকা দিলেই হয়ে যায়। আমি সেকে নিয়েছি। গরুর বট যেভাবে কাটে আমি সেইভাবে এই চামড়াটাকে কেটে নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি। আমি এটা দিয়েই আজকে রান্না করব। আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আমার বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিব এবং পেঁয়াজ দিয়ে দিব। মুরগি যেভাবে রান্না করলে যত যত মশলা দিতে হয়, আমি এখানে সেই সব মশলাই ব্যবহার করেছি। আমি মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর হালকা পানি দিয়ে হলুদ, মরিচ এবং ধনিয়া জিরা, লবণ দিয়ে ভালোভাবে কষাবো। একটু পানি অ্যাড করে আবার কষাবো। তারপরে দিয়ে দেব সেই বটগুলো, মুরগির চামড়াটা আর কি। তো মুরগির চামড়াটা আমি এখানে অনেকক্ষণ রান্না করব, কারণ মুরগির চামড়াটা অনেকটাই শক্ত হয়। এটা হয়েছে বড় মুরগির চামড়া, সেই জন্য তো আরও বেশি শক্ত হবে। তো আমি এটাকে অনেকক্ষণ ধরে কষাইতেছি। আমার কষানো হলে আবার একটু পানি দিয়ে তারপর আবারও কষাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক তেল বের হয়ে গেছে, কারণ হচ্ছে মুরগির চামড়াটায় অনেক তেল ছিল, সেই জন্য এখানে এখন তেল বেশিও হয়ে গেছে। তো আমার ভুল হয়েছে, আমি যদি আগে একটু তেল কম দিতাম তাহলেই ভালো হতো, কিন্তু কি করার আর, এখানে তেলটা বেশি হয়ে যাবে। আর আপনারা যখন রান্না করবেন তখন তেলটা একটু কম ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা পারফেক্টলি হবে। দেখুন, আমি কিন্তু এবার পানি দিয়ে অনেকক্ষণ আবার কষিয়ে নিয়েছি। বারবার পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব যে বাঁধাকপিটা সিদ্ধ করে রেখেছিলাম সেই বাঁধাকপিটা। এবার আমি বাঁধাকপিটা দিয়ে ভালোভাবে কষাবো এবং এখানে আর পানি অ্যাড করার প্রয়োজন হবে না, কারণ এখানে আমি কোনো পানি রাখবো না, এটা ঝোল করব না, এটা আমি শুকনা শুকনো একটা ভাজির মতো করব। সেজন্য এটাকে আমি এখন রান্না করতেই থাকবো। তারপরে দেখবেন যে ভাজা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এখন ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। তো এবার আমি নামিয়ে নিলেই হয়ে যাবে আমার বাঁধাকপি দিয়ে চামড়ার রেসিপি। তো খাইতে কিন্তু সেই মজা হয়েছে, দেখতেও কিন্তু সেই লোভনীয় লাগছে। আপনাদের কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।